নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গাল ভরা গপ্পে আপনাদেরকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ আমাদের নিবেদন লেখক বরেন গঙ্গোপাধ্যায়ের লেখা সাড়ে ছয় ইঞ্চির গপ্প। সব বয়সের শ্রোতার কথা মাথায় রেখে গল্পটিতে সামান্য পরিমার্জন করা হয়েছে। শুনতে থাকুন গল্পটি, কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।
ভুসুন্ডির মাঠের কথা নিশ্চয়ই তোমরা শুনেছ, কিন্তু এটা সেই ভুসুন্ডির মাঠ নয়, এটা হচ্ছে ভুসুন্ডিয়া রোড। রোডটা যেখানে তেকোনা পার্কের সাথে মিশেছে, তার ঠিক এক স্টপ আগে সেই বিখ্যাত ঘটনাটা ঘটে গেল। বিখ্যাত না বলে কুখ্যাত বলাই ভালো বটে। না না, একটুও বাড়িয়ে বলছি না। অমন একটা কেলেঙ্কারি ঘটনা যদি নিজের চোখে না দেখতাম তাহলে আমিও বিশ্বাস করতাম না। কলকাতা শহরে এমন ঘটনা যে ঘটতে পারে তাই তো ভাবাই যায় না। কলকাতা হচ্ছে পৃথিবীর দ্বিতীয় না তৃতীয় বৃহত্তম শহর। এই শহরের মধ্যেই সেই ভুসুন্ডিয়া রোড। যেমন তার নাম তেমনি তার চেহারা। রাস্তা দিয়ে যাচ্ছ, হঠাৎ দেখলে একটা ঘুঁটে সাঁটানো দেয়াল, আবার তার পাশেই একটা ম্যানহোল খোলা গর্ত। একটু এগোতে না এগোতেই হয়তো চোখে পড়বে মশা বিনবিন একটা ডোবা। ডোবার পরে বস্তি, ছাগল গরু আর মানুষে মিলে একেবারে একাকার। তারপরেই হয়তো দেখলে বেওয়ারিশ বেশ খানিকটা খালি জায়গা, বুনো জঙ্গল। কোথাও আবার রাস্তার ওপরই ভাঙা ঠেলা গাড়ি পড়ে রয়েছে, কোথাও বা পুলিশের মতো ঘন্টার পর ঘন্টা গরু দাঁড়িয়ে আছে রাস্তায়। তাই হচ্ছে ভুসুন্ডিয়া রোড। রাস্তার এক পাশ দিয়ে বেহালা তারের মতো টান টান করে বাঁধা ইলেকট্রিকের লাইন, যার গায়ে লকেটের মতো খান কয়েক ঘুড়ি বারো মাসই ঝোলে। তাছাড়া কাক চড়ুই তো আছেই, বসে বসে দোল খায়। সন্ধ্যায় লোডশেডিং না থাকলে ছোট ছোট ডুমবাতি জ্বলে ওঠে। একটা বাল্ব খারাপ হয়েছে কি ন মাস ছ মাসের আগে আর পাল্টাবার কারো গরজ থাকে না। এহেন ভুসুন্ডিয়া রোডের অধিবাসীদের চোখে হঠাৎ একদিন একটা মজার ঘটনা ধরা পড়ল। সঙ্গে সঙ্গে সবাই চমকে উঠল, আই বাপ! মন্টিদের বাড়ির কাছেই লম্বা টিং টিঙে বাজে খাওয়া একটা শুকনো তাল গাছ ঝুঁকে পড়েছে। ইলেকট্রিক তার থেকে মাত্র ছ সাত ইঞ্চি ওপরে দাঁড়িয়ে হেলে রয়েছে। সর্বনাশ, গাছটা তো যে কোনো মুহূর্তে ধপাস করে তার ফার ছিঁড়ে রাস্তায় পড়ে একটা বিপদ ঘটিয়ে বসতেই পারে। তাই তো কি করা যায়, গাছটাকে সরিয়ে না ফেললে তো মহা কেলেঙ্কারি, কখন কার ঘাড়ে পড়বে কেই বা বলতে পারে।
অনেকেই মজা দেখতে এগিয়ে এলো। গাছটা একটা ডোবার ধার থেকে গজিয়ে উঠেছে, কার গাছ কেউ জানে না। এ অবস্থায় না জেনে শুনে গাছের গায়ে হাত দেওয়া কি ঠিক হবে? যা সব দিনকাল পড়েছে। বুড়ো মতো একজন ভদ্রলোক বললেন, ও বাবা, না গো না বাবা, গাছে হাত দিও না, আগে কাউন্সিলর দেবুবাবুকে জানাও দেখি, উনি যা হোক একটা ব্যবস্থা করবেন। হ্যাঁ হ্যাঁ ঠিক, দেবুবাবুকে খবর দেওয়াই ভালো। সবাই সায় দিল কথায়। খবর যথাবিহিত দেওয়া হলো, কিন্তু পাক্কা পাঁচ দিন পরে হদিশ মিলল দেবুবাবুর। স্বাদ ভেজালের লোক, আসুন বসুন বললেই তো আর এসে পড়তে পারেন না। তুমি আমি যদি কাউন্সিলর হতাম তাহলে তো একেবারে পাগল হয়ে যেতাম। যাই হোক, শেষ পর্যন্ত দেবুবাবু এলেন গাড়ি করে। গাছটার চারপাশে একবার ঘুরলেন, টিপে টুপে দেখলেন, বোধহয় গন্ধও শুঁকলেন। অবশ্য গন্ধ শুঁকতে ওকে আমি চোখে দেখিনি, কারণ দেবুবাবুকে ঘিরে তখন এত ভিড় যে কি হচ্ছে দেখারই উপায় ছিল না। একটুক্ষণ পরে দেবুবাবু আবার গাড়ি করেই চলে গেলেন। যাবার সময় অবশ্য একটা চিঠি লিখে দিয়ে গেলেন। চিঠিটা নিয়ে দেখা করতে হবে ইলেকট্রিক সাপ্লাইয়ের অফিসে। বেশ, সবাই ভাবলো এবার একটা হিল্লে হবে। সবার মুখেই হাসি ফুটলো। তারপর একদিন গেল, দুদিন গেল, তিন দিন যায়, কই রে বাবা, কোথায় ইলেকট্রিকওয়ালা? কারুরই যে দেখা নেই। চিঠিটা দিয়েছিস তো? দেয়নি মানে? সবাই গিয়ে হই হই করে দিয়ে এলাম, তবে আসছে না যে বড়। আরে আসবে আসবে, এত বড় কলকাতা শহরটা ওরা সামাল দেয়, সময় হলেই আসবে। সময় কি তাদের দুর্ঘটনা ঘটে যাওয়ার পর হবে? হ্যাঁ, কেউ একজন দাঁত মুখ খিঁচিয়ে বলে উঠলেন। তাহলে যান না মশাই, আরো একবার গিয়ে বলে আসুন। তো বলে আসার আগেই সপ্তম দিনের মাথায় বাবুরা এলেন। জনা দুয়েক অফিসার, জনা চারেক সাকরেন। তারা মই লাগিয়ে উপরে উঠে মাপঝোক করে জানালেন, এখনো তার থেকে সাড়ে ছয় ইঞ্চি ওপরে রয়েছে গাছটা। তার মানে এখনো যদি গাছটাকে সরিয়ে ফেলা যায় তাহলে বিপদ থেকে বাঁচা যাবে। অহ, তাহলে গাছটা সরিয়েই ফেলুন না। অফিসার ভদ্রলোক অমায়িক হাসলেন, গাছে আমরা হাত দেব কি করে? হ্যাঁ, ওটা তো আমাদের গাছও নয়, কাজও নয়। আমাদের কাজ হচ্ছে ইলেকট্রিক তার ঠিক আছে কিনা, সাপ্লাই ঠিক আছে কিনা দেখা, ব্যাস। তাহলে কি গাছটা এভাবেই থাকবে? তা আমরা কি করব, আপনারা বরং দমকলকেই ডাকুন, ওরা এসে চ্যাংদোলা করে গাছটাকে তুলে নিয়ে যাবে। আচ্ছা নমস্কার, আমরা চলি এবার। বিদায় নিলেন ইলেকট্রিক সাপ্লাইয়ের লোকেরা। আচ্ছা ঝামেলা হলো দেখছি। কেন ঝামেলা কেন? দমকলকেই একবার ডেকে দেখা যাক না। বেশ তাই হোক। ওহে দমকলকে একটা ফোন করো না হে, ওরা তো ন মাস ছ মাস পর আসবে না, ফোন পেলেই চলে আসবে। এ ডাকো না দেখি ওদের।
তা দমকলে ফোন গেল। ঘন্টা খানেকের মধ্যেই সত্যি ঢং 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 দমকলের ঘন্টা শোনা গেল। বিরাট বিরাট চারটে গাড়ি, কোনোটা আট চাকা তো কোনোটা দশ চাকা, আকাশ ছোঁয়া ক্রেন, কুড়ি পঁচিশ জন পোশাক পরা লোক। গাড়ি থামতে না থামতেই মোটা একটা পাইপ নিয়ে নেমে পড়লো লাফিয়ে ঝাঁপিয়ে। তারপর এদিক ওদিক গেরিলা ফাইটারদের মতো ডাকতে লাগলো, কই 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 আগুন কই, আগুন কোথায়? গন্ধ শুকতে লাগলো, না ধোঁয়ার গন্ধ তো পাওয়া যাচ্ছে না। দমকলওয়ালাদের আগুন লাগেনি কথাটা বোঝাতেই হিমশিম খেতে হলো সবাইকে। আগুন লাগেনি শুনেই তারা ফিরে যাওয়ার জন্য ঝপাঝপ গাড়িতে উঠে পড়ল। এমন সময় অনেক কষ্ট কসরত করে তাদের গাছটার দিকে নজর ফেরানো গেল। ও দাদা, আমাদের বাঁচান না, দেখছেন না গাছটা পড়ে গেলে আমরা যে একেবারে মরে যাব। তাল গাছটাকে ওরা ভালো করে দেখলো, তারপর বলল, দেখুন মশাই, গাছটাকে আমরা কেটে সরিয়ে দিতেই পারি, কিন্তু এই গাছ কাটবো কি করে বলুন তো? <laughs> কেন, দা কাটারি আনেননি বুঝি? না না, সে কথা নয়, দা কাটারি ছাড়াই শর্মারা চলে না, সে কথা নয়। কথা হচ্ছে গাছটার গোড়ার দিকে দেখুন। <laughs> দেখলাম তো। কি দেখছেন? গাছটা একটা জমির ওপর দাঁড়িয়ে আছে না? যা বাবা, এরা বলে কি গাছ মাটির ওপর গজাবে না তো হাওয়ার ওপর গজাবে নাকি? কি বলতে চায়? হ্যাঁ, বুঝতে পারলেন না? আচ্ছা, এই জমির মালিককে তাকে ধরে আনুন, তিনি যদি বলেন এখনই আমরা গাছটা কেটে ফেলে দিই। কে যে মালিক তাই কি ছাই জানা আছে? তাহলে তো এতদিনে আমরাই উড়িয়ে দিতে পারতাম গাছটাকে। তাহলে আর তোমাদের ডাকবো কেন? হ্যাঁ, যত সব। তাই বলি ওরা আবার বোঝালো, এক কাজ করুন, কর্পোরেশনকে জানান, ওরাই এর বিহিত করে দেবে। উপদেশ দিতে দিতে ওরা ঢং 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 করে গাড়ি চালিয়ে চোখের বাইরে মিলিয়ে গেল। অমশাই, এবার কি হবে? হ্যাঁ, কি আর হবে, ডাকুন কর্পোরেশনকে, ওরা যদি কিছু করে দেয় দেখাই যাক। বেশ, তাই ডাকা হোক। লোক ছুটলো কর্পোরেশন অফিসে। পরদিন দুটো লাল পাগড়ি এসে হাজির। হ্যাঁ বাপধনরা, তোমরা কোথা থেকে উদয় হলে? হ্যাঁ, এক বৃদ্ধ ভদ্রলোক আলাপ জমিয়ে বসলো পুলিশ দুটোর সঙ্গে। আলাপে সালাপে ভদ্রলোক বুঝলেন যা তা হলো এই, থানার দারোগা পাঠিয়েছেন ওদের গাছটাকে পাহারা দেওয়ার জন্য। কেন, গাছটা পড়ে যাওয়ার সময় কি ক্যাচ লুববে নাকি? না হে না, সেসব নয়, গাছটাকে পাহারা দেবে। পাঁচেই গাছ নিয়ে কোনো গন্ডগোল হয়, অশান্তি হয়, তাই শান্তি বজায় রাখার জন্যই ওরা এসেছে। থানার বড়বাবু আগে ভাগে ওদের পাঠিয়ে দিয়েছেন। অহ, থানার বড়বাবু বলে কথা।
তা তো বুঝলাম, কিন্তু কর্পোরেশনওয়ালা গেল কোথায়? ওদের কোনো সাড়া নেই যে নাকে তেল দিয়ে ঘুমোচ্ছে নাকি সব? আরে ওরাই তো গন্ডগোল এড়াবার জন্য থানায় যোগাযোগ করে পুলিশ পাঠিয়েছে। গাছটাকে নিয়ে নিশ্চয়ই কিছু ভাবছে ওরা। ওদের আর দায়িত্ব নেই নাকি? হ্যাঁ, তা থাকবে না কেন? কিন্তু দেখতে দেখতে আরো কয়েকদিন পার হয়ে গেল, কর্পোরেশনে টিকিও দেখা গেল না। গাছটা ইলেকট্রিক তার থেকে এখনো সাড়ে ছ ইঞ্চি তফাতে রয়েছে, না আরো নিচে নেমে এসছে তা বোঝার উপায় নেই। বিপদ যে কোনো মুহূর্তেই হতে পারে, তাতে সন্দেহ নেই। কিন্তু কি আর করা যাবে, কপালে এখন যা আছে তাই হবে। দিন গুনতে থাকে সবাই। সকালে বিকেলে পথচারীরা ঘাড় উঁচু করে নজর রাখে, সাড়ে ছ ইঞ্চি থেকে কতটা আরো নেমে এলো সেটা বোঝার চেষ্টা করে। আরো দিন সাতেক ওইভাবেই কেটে গেল। শেষটায় ঠিক একুশ দিনের মাথায় সেই কুখ্যাত ঘটনাটা ঘটে গেল। গাছটা তার ফার জড়িয়ে মরমর মরাত করে ফুসুন্ডিয়া রোডের ওপর ভেঙে পড়ল। কপাল ভালো, সেই সময় গাছটার ধারে কাছে কোনো গাড়ি ঘোড়া বা মানুষজন ছিল না। তা পাহারাদার পুলিশ দুটো খৈনি টিপতে টিপতে হাঁ করে দৃশ্যটা দেখল। খবরটা ছড়িয়ে পড়ল সঙ্গে সঙ্গে, ভিড় জমে গেল রাস্তায়। ঘন্টা খানেকের মধ্যেই আবার ছুটে এলো দমকল, এলো ইলেকট্রিক সাপ্লাইয়ের লোকেরা, কাউন্সিলর দেবুবাবু আর কর্পোরেশনের লোকেরা। তারপর চললো নানা রকম লেখালেখি। দমকলের লোকেরা গাছটাকে কেটে কুটে রাস্তা সাফ করে দিয়ে চলে গেল। ইলেকট্রিক সাপ্লাইয়ের লোকেরা ছেঁড়া তার আবার জোড়া লাগাতে নেমে পড়ল। দিন দুয়েকের মধ্যেই আবার সব স্বাভাবিক হয়ে গেল। ভুসুন্ডিয়া রোডের মানুষও হাঁফ ছেড়ে বাঁচল শেষে।
শুনছিলেন লেখক বরেন গঙ্গোপাধ্যায়ের লেখা সাড়ে ছ'ইঞ্চির গপ্পো। কেমন লাগলো গল্পটি জানান কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীকাল এই চ্যানেলে আপনাদের জন্য থাকবে আর একটা জমাটি গল্প, শুনতে ভুলবেন না কিন্তু।